আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপিটা হচ্ছে কটকটি। তো আমি আজকে কটকটি তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো এইটাকে অনেকে অনেক নামে চিনে, তো আপনারা কী নামে চিনেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা কিন্তু এটাকে কটকটি বলে থাকি। তো এর জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর আমি হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি, আর এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। তো শুকনো উপকরণগুলো আমি ভালো মতো একসাথে মিক্স করে নিচ্ছি। তো এরপরে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলের পরিমাণটা চাইলে আপনারা আরও 1 টেবিল চামচ পরিমাণ কম দিতে পারেন। তো এটাকে আমি কিছুক্ষণ তেলের সাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। অনেকটা ঝুরঝুরা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু যদি মুট করে নেই তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো এরপরে আমি এটাকে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত করে ডো মেখে নিব। এটা কিন্তু কোনোভাবেই নরম হওয়া যাবে না, একদম শক্ত একটি ডো হতে হবে, না হলে কিন্তু কটকটি শেপ দেওয়ার সময় তুলতে পারবেন না। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো ডোটা মেখে নিচ্ছি। আসলে এটা কিন্তু খুবই ইজি বানানো আর অনেক কম সময় লাগে। চাইলে আপনারা খুব সহজেই 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলো কটকটি তৈরি করে নিতে পারেন। তো এটা কিন্তু বেকারিতে তৈরি করা হয়, অল্প কিছু করে প্যাকেট করা হয়, যেগুলো হচ্ছে 10 টাকা করে বিক্রি করা হয়। তো এটা যদি বাড়িতে বানিয়ে নেন অনেক দিন পর্যন্ত কিন্তু এটা সংরক্ষণ করা যাবে। ভেজে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো আমার ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। যেহেতু এখানে আমি আস্ত চিনি ব্যবহার করেছিলাম, এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম, চিনিগুলো যেন ভালো মতো গলে যেতে পারে। তো এটাকে আমি সবগুলো একসাথে নিয়ে নিলাম, আপনারা চাইলে ভাগ করে নিতে পারেন। তো আমি পুরোটা একটা রুটি বেলে নিচ্ছি। কোনো রকম ময়দা বা তেল কোনো কিছুই ব্যবহার করতে হবে না, যেহেতু এটা তেল ব্যবহার করা হয়েছে এটা এমনিতেই বেলে নেওয়া যাবে। তবে একটু মোটা আর শক্ত হয়, বেলতে একটু কষ্ট আর কি। তো যেহেতু সাইডটা সমান না, অসমান, তো সেই জন্য আমি এটাকে পরোটার মতো ভাঁজ দিয়ে নিচ্ছি, যাতে সমান করে কেটে নেওয়া যায়, যাতে আর সাইডটা কেটে বাদ না দিতে হয়। সেজন্য আমি এটাকে পরোটার ভাঁজ দিয়ে এটাকে চারকোনা শেপ দিয়ে নিচ্ছি। এখন কিন্তু এটা অনেকটাই মোটা আছে, এত মোটা করে কিন্তু কাটা যাবে না। আর এটা এত মোটাটা কিন্তু বেলতে অনেক কষ্ট হচ্ছে, তো সেই জন্য এটাকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। তো এখন আমি একটা একটা করে বেলে নিব। যতটুকু পরিমাণে এটা মোটা রাখতে হবে সেই পরিমাণে মোটা রেখে তারপরে আমি এটাকে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই মোটা আছে, এটাকে আমি এখন ছোট ছোট করে কেটে নিব।
এটা কাটা কিন্তু খুব ইজি, দেখতেই পাচ্ছেন। এক পাশ থেকে লম্বা লম্বা করে কেটে আরেক পাশ থেকে জাস্ট কেটে নিলেই কিন্তু ছোট ছোট টুকরো টুকরো করে নেওয়া যাবে। কটকটির শেপ কিন্তু এরকমই হয়। আমি কিন্তু এটাতে কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি, আপনাদের কাছে থাকলে ব্যবহার করতে পারেন, এতে কিন্তু অনেকটাই ফুলবে, আরও বেশি ভালো হবে। তো আমার কাছে যেহেতু ছিল না, আমি কিন্তু কোনো রকম বেকিং সোডা ব্যবহার করিনি। বেকিং সোডা ব্যবহার না করায় স্বাদের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না, জাস্ট একটু ফুলবে কম, এতটুকুই। তো আমি আসলে সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। অনেকের কাছে বেকিং সোডা থাকে না, তো চাইলেই তৈরি করতে পারে না বেকিং সোডার কারণে, তো সেই জন্য আমি বেকিং সোডা ছাড়াই তৈরি করে দেখালাম। ইভেন আমার ঘরে বেকিং সোডা ছিলও না, বাচ্চারা বায়না করছিল, তো সেই জন্য আমি এটা এমনিতেই বানিয়ে নিলাম। তো তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, আর ডুবো তেলে ভাজতে হবে। তো আমি এটাকে তেলটা মোটামুটি হালকা গরম করে নিয়েছি। তেলে যখন কিছুটা হালকা বুদবুদ উঠবে তখনই কিন্তু কটকটির শেপগুলো দিয়ে দিতে হবে। তো এরপরে এটাকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল্প আঁচেই ভাজতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ভেসে উঠেছে, কিছুটা ফুলে গিয়েছে। তো বেকিং সোডা যদি ব্যবহার করতাম তাহলে কিন্তু এটা অনেকটাই ফুলে যেত। যেহেতু এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি, তো এটা কিন্তু খেতে অনেকটাই খাস্তা হবে, একদমই হার্ড হবে না। তো এটাকে আমি লো ফ্লেমে কিছুটা সময় নিয়ে ভেজে নিব। তো একটা ব্যাচ ভাজতে আমার মোটামুটি 6 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। এটা কিন্তু অনেকটাই কালার চলে এসেছে। তো আমি এটাকে এখন উঠিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিছুটা নরম থাকতে পারে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়ে যায়। এটা কিন্তু হার্ড না, অনেকটাই মুচমুচে। তো আপনারা কিন্তু চাইলেই এইভাবে ঘরে তৈরি করে এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।